আজকে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আগরতলা শহরবাসীকে আধুনিক, বিজ্ঞানসম্মত এবং উন্নতর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে 2024-2025 অর্থবর্ষে বিভিন্ন উন্নয়ন কাজ, ড্রেন, রাস্তা নির্মাণ, আলোর ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা, সার্বিকভাবে আগরতলাকে সুন্দর পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত রাখা, নতুন সুন্দর আগরতলা তৈরি করার জন্য আমরা একটা আজকে আগামী এক বছরের জন্য একটা বাজেট বরাদ্দ আমরা আজকে পেশ করব। তারপরে আগামী 11 তারিখ আলোচনার ভিত্তিতে সেটা গৃহীত হবে। তো আমাদের গত বছর 2023-24 অর্থ বছরের সর্বমোট রাজস্ব মূলধনী আয় ধরা হয়েছিল 396 কোটি 46 লক্ষ টাকা এবং উক্ত বছরের অনুমোদিত ব্যয় ধরা হয়েছিল 397 কোটি 10 হাজার টাকা। ঘাটতি ছিল 55 লক্ষ 22 হাজার টাকা। আর এবার আমরা বাজেট যেটা পেশ করবো এখন, সেটা হচ্ছে ধরা হয়েছে মূলধনী আয় ধরা হয়েছে রাজস্ব মূলধনী আয় 415 কোটি 97 লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে 416 কোটি 74 লক্ষ টাকা। ঘাটতি ধরা হয়েছে 76 লক্ষ 75 হাজার টাকা। তো গত বছরের তুলনায় এই আগামী বছর 23, 24 এবং 25 প্রস্তাবিত আয় ধরা হয়েছে 19 কোটি 51 লক্ষ টাকা এবং ব্যয় ধরা হয়েছে 19 কোটি 73 লক্ষ টাকা। আমাদের ঘাটতি হচ্ছে 76 লক্ষ 75 হাজার টাকা। সেটা আমাদের বিভিন্ন ওন সোর্স, আমাদের নিজস্ব আয় থেকে বিভিন্ন রাজস্ব আদায় করে সেটা মেটানো।